মুসলমানদের আবাসের স্থল আছে হিন্দু আছে বৌদ্ধদের আছে খ্রিস্টানদের আছে বিভিন্ন জাতি গোত্রের রয়েছে কিন্তু ইহুদিদের কোনো স্থায়ী আবাসের স্থল নাই আজকে যদি এই ইসরায়েল রাষ্ট্রে যেখানে স্থাপন করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শক্তিগুলি সমর্থন প্রত্যাহার করে নাই চব্বিশ ঘন্টা ইসরায়েলের অস্তিত্ব থাকবে না বিলুপ্ত হয়ে যাবে অন্যায় ভাবে এই গত প্রায় সত্তর আশি বছর যাবত সত্তর আশি বছর যাব এই অঞ্চলে যে রক্তপাত যে প্রাণহানি নারী শিশু থেকে সে ভয়ানক হত্যাযজ্ঞ চলছে আমরা বাংলাদেশ থেকে শুধু মুসলিম মুম্বাই টুকু করতে পারি তাদের প্রতি সহানুভূতি বা সহমর্মিতা দিয়ে নয় তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে আর্থিক সহায়তা দিতে আমরা সেখানে প্রয়োজনে তাদেরকে যুদ্ধের জন্য আমাদের যুবকদেরকে প্রেরণ করতে পারি কারণ সারা পৃথিবীতে ইতিমধ্যেই রেখেছেন ইউএনের যুদ্ধরা প্রস্তুত আছে ইসরায়েল যতই চেষ্টা করুক ইজরায়েলের শক্তিরা যতই চেষ্টা করুক প্যালেস্টাইন এবং তারা কোনো দখল করতে পারবে না এখানে আল্লাহর শক্তি রয়েছে আল্লাহর থেকে সাহায্য রয়েছে এখানে মানুষ জীবন দেবে প্রাণ দেবে কিন্তু এই ভূখণ্ড থেকে কখনোই তাদের উচ্ছেদ করতে পারবে না এর ইতিহাস গত আমরা দেখতে আপনাদের প্রতিবাদ জানানো আমাদের নাই মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সারা পৃথিবীতে তারা মানবাধিকারের কথা তুলে বাংলাদেশের মানবাধিকারের ব্যাপারেও তারা কথা বলে কিন্তু যখন গাজায় প্যালেস্টাইনে যে চালানো হয় যখন সঙ্গে এই আলোচনা প্রস্তাব দিয়ে আসা হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্র গত নাই সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই সিদ্ধান্ত যদি যারা অব্যাহত রাখে তাহলে সারা পৃথিবীতে সমগ্র মুসলিমদের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিচ্ছিন্ন হবে মার্কিন যুক্তরাষ্ট্র সারা মুসলমানদের কাছে শত্রুকে পরিণত হবে সে কারণে আমি বক্তব্য বলা হবে এখানে আজকে পূর্ববর্তী বক্তারা অনেক মূল্যবান করা হয়েছেন অনেক কথা বলেছেন আমরা শুধু এই গাজাবাসী এই নির্ভমতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য আমাদের বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষকে আমরা আহ্বান জানাবো তাদের পাশে আমরা যেন দাঁড়াই সারা বাংলাদেশে যে সমস্ত দেশ বিদেশে আমাদের প্রবাসীরা রয়েছে তাদের কাছে পাশে যেন আমরা দাঁড়াই তাদেরকে আর্থিক সহায়তা দান করি তাদের যে গৃহতা হারিয়েছে এই গৃহ নির্মাণের তাদেরকে যেন আমরা সহায়তা দিই কারণ আমাদের জায়গা থেকে তারা বহুদূরে অবস্থান করছে আমাদের মধ্যে ভাতৃত্ব করছে আমরা মুসলমানরা ভাই ভাই সুতরাং এই বিশ্বাস নিয়ে আমরা তারা তারা আমাদের ভাই ভাই তারা আমাদের ভাইয়ের মতো এই বিশ্বাস তাদেরকে আমাদের এই দুরোধ এই নিপীড়ন এই রিক বিরুদ্ধে আমাদেরকে অব্যাহতভাবে সচ্ছা থাকতে হবে